আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র চারশো পঞ্চাশ টাকা এত সুন্দর ফ্লোরাল প্রিন্টেড টু পিসের কোর্সেট পাবেন। এগুলো কিন্তু হচ্ছে ফুলবানুর ডিজাইনের ভিতরে থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, ঠিক আছে? তো এই ফুলবানুর ডিজাইনের কিন্তু কয়েকটা কালার চলে আসছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার। এটা ইন্ডিয়ান তসর সিল্কের ভিতরে পাবেন। হাতায় কিন্তু টার্সেল করা, ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে এটার প্যানেলটা, মানে ফুলবানুর যে কি পরিমাণে চাহিদা। এইটা হচ্ছে এটার প্যান্টটা কটনের ভিতরে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন কালার আছে, ঠিক আছে? যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে হোয়াইটের ভিতর খুব দারুণ একটা কালার, কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়। এটা একটা কালার থাকবে, এটাও চারশো পঞ্চাশ টাকায়। এগুলো fixed and final price, wholesale price. যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু হিট একটা ডিজাইন। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু চমৎকার, ঠিক আছে? এটা একটা কালার, এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশ করে। এগুলো সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং কালার প্যান্ট পাবেন, ঠিক আছে? এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও হিট একটা কালার কিন্তু। আজকে যা দেখাবো সবই হিট কালেকশন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার কিন্তু কালারগুলো। এটা হচ্ছে অ্যাশের ভিতরে খুব সুন্দর কালার কম্বিনেশন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা জিগজ্যাগ প্রিন্টের ভিতরে দেখতে পাচ্ছেন, হাতায় কিন্তু হচ্ছে এখানে টার্সেল করা, লেস ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম, মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এখন দেখাবো কটনের ভিতরে, এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স আমরাই কাজ করা, একদম নিউ কালেকশন। আজকে যা দেখাবো সবই আপডেট ডিজাইন। এটা স্লিভসে কাজ করা, এটা হচ্ছে প্যান্টটা, এটাও কিন্তু প্লাজো কাটে পাবেন। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
এটা ল্যাভেন্ডার কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম, এটাও থাকবে চারশো পঞ্চাশ, আচ্ছা চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
চারশো পঞ্চাশ,
এটার ভিতরে এটা একটা কালার, এগুলো কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা ওমেন্স পার্ক থেকে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, এটা হাতায় কাজ, এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটাও কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা। কালার আছে টোটাল চারটা কালার।
চার
এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি।
জি
আচ্ছা, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা অল ওভার কাজ করা, এটাও কটনের ভিতরে, এটা একদম রাজকীয় একটা ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ। এটাও থাকবে মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা,
আচ্ছা, এগুলো থাকবে অনলি পাঁচশো টাকায়। কালার আছে এটার ভিতরে অনেকগুলো, এটা হচ্ছে পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, প্রায় সাত আটটার মতো কালার আছে। এটা ল্যাভেন্ডারটা কিন্তু খুবই নাইস। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু, এটাও পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন একদম লুটপাট সেল অফারে। এটা একটা কালার, এটা মিষ্টি কালার। দেন এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে ভাঙ্গি কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এরপর হিট একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, হাতায় কাজ, এটা হচ্ছে প্যানেলটা, এটাও পিওর কটনের ভিতরে একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড। এটা হচ্ছে প্যান্ট, এটার প্রাইস এটাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা কিন্তু হিট একটা কালেকশন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডিটা দেওয়া যাবে, তাই না?
জি,
আচ্ছা, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে বাঙ্গি কালার, এটাও থাকবে সেম প্রাইস পাঁচশো টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান একটা বুটিক্সের ড্রেস দেখাবো ভিউয়ার্স। এটা সম্পূর্ণ নেকে কাজ করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা, এটা প্যান্ট। প্রাইস কত এটার?
পাঁচশো টাকা,
এটাও পাঁচশো টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা ব্ল্যাকের ভিতরে, দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও থাকবে মাত্র পাঁচশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।